ওমান প্রবাসীদের এত বড় সুযোগ আমার মনে হয় না ওমানের ইতিহাসে এর আগে কখনো কোনো প্রবাসীরা পেয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের একত্রিশে জুলাই পর্যন্ত ওমান প্রবাসীদেরকে যে সুযোগটা দিয়েছিল, মানে আউটপাসে দেশে যাওয়ার, যারা অবৈধ তারা বৈধ হওয়ার, যাদের বলক ছিল সেটাও কিন্তু নাই করে দেওয়া হয়েছে। এই সুযোগটা কিন্তু এই মাত্র আর তিন দিন বাকি ছিল। তবে রিসেন্টলি ওমানের সকল গণমাধ্যমে তারা নিউজ প্রকাশিত করে দিয়েছে যে আগামী একত্রিশে মানে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই সময়টা তারা বাড়িয়ে দিয়েছে। এবং এটা বাড়ানোর কারণ একটাই মাত্র কারণ, সেটা হলো ওমানের নাগরিক এবং যারা মালিক বা স্পন্সর তারা সবাই ওমানের শ্রম মন্ত্রণালয়ের কাছে রিকোয়েস্ট করেছে তারা যেন এই সময়টা বাড়িয়ে দেয়, কারণ অনেক প্রবাসীরা এখনো পর্যন্ত লাগাতে পারেনি। অনেকের মেডিকেল, অনেকের পাসপোর্ট সমস্যা, অনেকের আর্থিক সমস্যা, অনেকে এটা বুঝে নাই, সব কিছু মিলিয়ে আরও সময়টা বৃদ্ধি করার জন্য বলা হয়েছে। তাই তারা প্রবাসীদের মানবতার দিকে তাকিয়ে এই সময়টাকে তারা বৃদ্ধি করে দিয়েছে। বন্ধুরা, এই সুযোগটা আপনারা মিস করবেন না, প্লিজ প্লিজ সবার দুটি হাত জোর করে অনুরোধ করব এই সুযোগটি কাজে লাগান, কারণ ওমানের শ্রম মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে এই সময়টা যদি আপনারা কাজে না লাগান তাহলে পরবর্তীতে আপনাদের জন্য বড় ধরনের সমস্যা হতে পারে এবং বড় ধরনের সমস্যার ভিতরে আপনারা পড়বেন। তাই সুযোগটি কাজে লাগান। যারা এখনও অবৈধ আছেন দেশে চলে যেতে চাইলে দেশে চলে যান, না হয় ওমানে ভিসা লাগিয়ে সুন্দরভাবে চলতে থাকেন।